কি অবস্থা সবার, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম নিরামিষ কাশ্মীরি ধোকার বিরিয়ানি রেসিপিটা। তো চলো ফার্স্ট টু লাস্ট শেয়ার করি। আর এটা আমি কোনো ইউটিউব বা কোথা থেকে দেখে বা শিখেও করিনি, একদমই নিজের মতোই করেছি। তো একদমই ইজি ওয়েতে করেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে আমি ধোকা বানিয়ে নিচ্ছি। এর জন্য হচ্ছে ফার্স্টে ময়দাটাকে একদম লুচির মতো করে যেভাবে আমরা ডো বানাই সেভাবে বানিয়ে নিতে হবে। তো ডোটা বানানোর জন্য ময়দা, তেল, লবণ আর হালকা একটু জল দিয়ে এটাকে ডো করে নিয়েছি। এরপর এটা বেশ কিছুক্ষণ রেস্টে রেখে এটাকে পানির নিচে মানে টেপ ছেড়ে কিছুক্ষণ ধুতে হবে, মানে এটা অনেকক্ষণ ধুতে হবে। আর যখন এটার একদম নর্মাল জলের মতো বের হবে ধোয়ার পর জলটা, তো তখন হচ্ছে বুঝতে হবে যে এটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা যখন তৈরি হয়ে গেছে তখন আমরা একটা পলিথিনের মধ্যে, আর আজকে আমি সিদ্ধ ধোকা দিয়ে হচ্ছে বিরিয়ানিটা করব, স্পেশালি যেভাবে পনিরটা থাকে ওই রকমভাবে। তো এটাকে আমরা একটা পলিথিনে ভরে ভালো করে গিট দিয়ে এটাকে জলে সিদ্ধ করে নিয়েছি। এরপর এটা ঠিক ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর হচ্ছে একটা ঝুড়িতে করে আমি জলটাকে ঝরিয়ে নিয়ে একটু চেপে চেপে দিয়েছিলাম। তো দিয়ে এটা হচ্ছে আমি একদম ঠান্ডা করে একটা থালাতে রেখে আমি এটা কেটে নিচ্ছি স্কোয়ার শেপ করে। আর তোমরা ইচ্ছা করলে যেরকম খুশি করতে পারো। দেন আমি হচ্ছে স্কোয়ার শেপ করে কেটে এটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে কিছু আদা বাটা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, আর এটা টেস্টটাও খুব ভালো হবে। তো এটাকে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট ম্যারিনেশন করে রেখেছিলাম। এরপর আমরা হচ্ছে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে এই ধোকাগুলোকে ভেজে নেব লাল লাল করে, একটু শক্ত শক্ত করে, তাহলে খুব ভালো হবে যেহেতু বিরিয়ানির। এরপর আমি কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছিলাম এখানে এলাচ, দারচিনি, বিরিয়ানি মশলা, ঘি, হিং, কাঁচামরিচ, টমেটো, জিরা আর হচ্ছে আদা বাটা আর হচ্ছে কাজু কিশমিশ। সো এগুলো হচ্ছে বিরিয়ানির জন্য প্রয়োজন। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। তো এই প্যানের মধ্যে আমি হচ্ছে সয়াবিন তেল আর ঘি একসাথে দিয়ে দিচ্ছি। তো এটা যখন গরম হয়ে আসবে তখন হচ্ছে আমি এখানে জিরা ফোড়ন দিয়ে দিব, আর হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। এরপর কিছু কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটোগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। তো আদাটার মধ্যে যে জলটা ছিল তো জলটাও আমি দিয়ে দিয়েছি হালকা পরিমাণে। এরপর আমি হিং আর হচ্ছে জিরা পাউডার দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে টমেটোগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে কিছু লবণ অ্যাড করেছিলাম, আর লবণগুলো আমি একবারেই দিয়ে দিয়েছি, মানে যেন আমার নেক্সট টাইম আর দিতে না হয়। আর হচ্ছে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছিলাম, আর আমি এখানে নিরামিষ সানরাইজেস বিরিয়ানি মশলা ইউজ করছি। আর এটাকে খুব ভালো করে মিশাতে হবে। এরপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আমি হচ্ছে এখানে চাল দিয়ে দিয়েছিলাম। তো চালটাকে আমি ধুয়ে জল জড়িয়ে রেখেছিলাম। তো যাই হোক, এরপর আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চালটা আর মশলাটা একসাথে মিশে গিয়েছে। তো এখন আমি হচ্ছে এতে ধোকা আর আলুগুলো অ্যাড করে দেব। এখানে আমি ধোকা আর আলুগুলোকে একসাথে অ্যাড করছি, করে আমি বেশ কিছুক্ষণ মিশাবো এই দুইটাকে একসাথে। এটা যখন ভালো করে মেশানো হবে তখন আমি আমার পরিমাপ মতো জল ইউজ করছি, এখানে গরম জল দিয়ে দিচ্ছি। আর জলটা দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে এটাকে একটু নাড়াচাড়া করে এখন ঢেকে দেব। পোলাও হোক বা বিরিয়ানি, এর মধ্যে যদি জলটা একদম পারফেক্ট দেওয়া যায় তাহলে একটা পারফেক্ট লুক আসবে আর ভাতটা খুবই সুন্দর হবে। দেন আমাদেরও বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছিল। তো ঢাকা দেওয়া শেষ, এখন বেশ কিছুক্ষণ অপেক্ষা করব হাই ফ্লেমে দিয়ে আঁচটাকে। তো এই তো দেখো তোমরা লুকটা কেমন হচ্ছে। তো আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি একটু দেখে। তো আমি আবার ঢাকা খুলে দেখছিলাম যে এটা কি আসলেই কতটুকু হয়েছে বা কি, বারবার আমি চেক করছিলাম। আর এখানে বেশ কিছু জল আছে, তাই আমি আর নামাইনি, তখন একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। লাস্টে যখন চেক করেছি তখন দেখি এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে, হয়তো বা ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট স্পেশালি অনেস্টলি বলছি। আর এটা ছিল ভগবানের ভোগের জন্য। সত্যি বলতে ভগবানকে যখন আমরা কিছু নিবেদন করি তখন এটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর রান্নাটা আমি করেছি স্পেশালি, দিদি আমাকে একটু হেল্প করেছে। তো ফার্স্ট টাইম না, আমি বেশ দুইবার করলাম, তো সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমাদের ভগবানকে আমরা ভোগ দিয়েছিলাম। তো সবার কাছে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে।